নমস্কার বন্ধুরা, আজকে একটা চারা বানাতে যাচ্ছি যেটা আমি গত বছর বানিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এই চারাটা বানিয়ে দেখতে পারেন। আজকে যে চারাটা বানাবো সেটার জন্য দেখুন নারিকেল, এখানে 20খানা নারকেল আছে, এতগুলো ইউজ করব না, 10টা নারকেল ইউজ করব। এখানে 2 কিলো আপেল আছে, এখান থেকে 1 কিলো আপেল নেব। এই যে মহুয়া, এখানে 200 গ্রাম মহুয়া আছে। আর এই যে মিষ্টির গাছ, এই যে নারকেল তেল, আর 12 মশলা যেটা সবসময় আমরা ইউজ করে থাকি বড়শির জন্য, এটা দেবো 50 গ্রাম, অনলি 50 গ্রাম। দেখুন কিভাবে বানাই, সঙ্গে থাকুন। নারকেলগুলি আগে ফাটিয়ে জল নিয়ে নেব। এই যে এগুলি লোকাল নারকেল, জলের এত প্রয়োজন মনে পড়ে না, তবে এই জলগুলি দিয়ে আমি মহুয়াটা ভিজাবো। দেখুন নারকেলের জলের মধ্যে মহুয়াটা ভিজিয়ে দিলাম। আরও 2টা নারকেল ফাটিয়ে নেব, যেহেতু নারকেল আছে। এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজতে ভিজতে অন্য কাজগুলি করে নিই। আপেল, এই আপেলগুলি দেব, এগুলি ছোট ছোট কেটে নিই।
আমারও।
এইভাবে করে এক কিলো আপেল কেটে নেব। আপেল এত ভালো দরকার নেই, একটু খারাপ হলেও আরও ভালো। দেখুন একটু একটু খারাপ হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই। আপেল, নারকেল, মহুয়া ভিজিয়ে নিলাম, নারকেল তেল। এখন নারকেলটা ছোট ছোট বের করে নিতে লাগবে, এটাই একটু পরিশ্রমের কাজ।
এই যে নারকেলগুলি বের করে নিলাম। নারকেলগুলি এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া, সেই সঙ্গে আপেলগুলিও গ্রাইন্ড করে নেব। এই যে মোটামুটি বাটা হয়ে গেছে, আরও বাকি আছে, সবগুলি একসঙ্গে পেস্ট করব। এই যে আর পেস্ট করতে লাগবে না, এরকম হলেই চলবে, একটু দানা থাকলে আরও ভালো। এই যে রাখলাম। এখন আবার এই নারকেল, এই আপেলগুলি, একটা ছোলা হয়নি, আপেল নারকেল দুটোটা একসঙ্গে মিলিয়ে মিলিয়ে দিচ্ছি। এই যে সঙ্গে আপেল দিয়েছিলাম, তাই একটু কালারটা চেঞ্জ হলো। এখন এই মহুয়াগুলি ভিজে গেছে, জল দিয়ে যে ভিজিয়েছিলাম, এই যে এখন এই মহুয়া নারকেলের জল দিয়ে ভিজিয়েছি, বাইরের কোনো জল দেইনি, এই জলটা এটাই দিয়ে দেব। আর মহুয়ার সঙ্গে যা কয়েকটা আপেল আছে সবগুলি মিলিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। ভালো আপেলও দিতে পারেন, খারাপ আপেলও দিতে পারেন, এতে কিছু আয় যায় না। আমি যেভাবে গত বছর বানিয়েছিলাম ভিডিও করিনি, এইবার ভিডিওটা করছি। লাস্ট এইগুলি পেস্ট করে নেব। মহুয়া, নারকেল আর যা যা ছিল সবগুলি দিয়ে ফাইনাল পেস্ট বানিয়ে নিলাম। এইগুলি নারকেল আর আপেল, তার সঙ্গে দিয়ে দিলাম এই মহুয়া নারকেলের পেস্ট। হোয়াইট লোক ভালো করে নিয়ে নিলাম। আমাদের বাটা মোটামুটি শেষ। এখন মোটামুটি 2-2.5 কেজি হয়ে গেল। দুইটা বাটিতে ভাগ করে নেব, কারণ এটার মধ্যে এখনই হলো মেইন কাজটা। যারা যারা অ্যাংলার ভাইরা আছে সবাই জানেন যে নারকেল, মহুয়া এগুলি দিয়ে চারা বানালে পচে যাওয়ার চান্স থাকে এবং এটাই পোকা আসার চান্স থাকে। তার জন্য নারকেল তেলটা
দিয়ে দিলাম।
দিলে পরে পোকা হওয়ার চান্সটা কম থাকে। দুটার মধ্যে মোটামুটি সব পুরো চারাটায় 500-র মতো নারকেল তেল দেব। এই যে নারকেল তেল, নারকেল তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। মহুয়া, নারকেল তেল, আপেল, নারকেল। এখন আমার এটা পোকা হওয়ার চান্স কম, কারণ গতবার বানিয়েছিলাম তো কোনো পোকা হয়নি। এই মাখা হয়ে গেল। এই যে মিষ্টির গাছ, মিষ্টির গাছটা কিছু কিছু মৌমাছির পোকা থেকে যায়, এগুলি বের করে দিলে ভালো। এই যে মৌমাছির পোকা মিষ্টির গাছ থেকে পাওয়া যায়, এগুলি আমি ফেলে দিলাম। মিষ্টির গাছটা একটু ভালো দেখে নেবেন, জল যাতে না থাকে। আর মিষ্টির গাছটা সবসময় লক্ষ্য রাখবেন, যে দোকান থেকে আনবেন ওদেরকে বললেই হবে একটু ফ্রেশ দেখে দেওয়ার জন্য। অনেক কিছু থাকে, পরিষ্কার করে নিলে ভালো। এখন আমি মিষ্টির গাছটা আর এই যে পেস্টগুলি, এগুলি সব একসঙ্গে মিলিয়ে নেব।
মিক্সির জারটা আমি আগেই গরম করে নিয়েছিলাম, গরম করে ঠান্ডা হয়ে গেছে, এখন হালকা গরম হলো, যাক বন্ধ করে দিই। নারকেল তেল কিন্তু অনেক পরিমাণে দিতে হবে। নারকেল তেলটাই এই চারাটাকে 6 মাস পর্যন্ত প্রোটেকশন দেবে। এটা পোক হওয়ার থেকে বাঁচাবে এবং যে যে জিনিসগুলি আছে এটাই। এবং নারকেল তেল, নারকেলের গন্ধটা খুবই প্রিয় মাছের। পিছিয়ে যাও, রয়ে গেছে, গুঁড়া হয়নি, থাকলে কোনো অসুবিধা নেই। এটা এই যে বড় বড় দানাগুলি, এগুলি যদি চারার সঙ্গে পুকুরে পড়ে থাকে তো সারা রাত্র মাছ এটাকে নিয়ে খেলবে, খেতে তো পারবে না, শক্ত জিনিস মাছ খেতে পারে না, কিন্তু এটা নিয়ে খেলবে, মাছটা চারায় বসে থাকবে, ক্ষতি নেই। আচ্ছা, এটা হলো 12 মশলা, যে মশলার কথা বলেছিলাম, 12 মশলা খুব অল্প পরিমাণে দেব। এর আগে আমি একটা চারা বানিয়েছিলাম, ওই চারায় সেম মশলাটা ইউজ করেছি। দারচিনির পরিমাণটা এটা বেশি দিয়েছি। দারচিনিটা দেওয়ার একটা লাভ হয়, দারচিনি চারার মধ্যে দিলে ওই চারায় পোক খুব কম পড়ে, পোকা হওয়ার চান্স কম থাকে। আর নারকেল পচা যারা বসায় সবাই জানে, ভালোভাবে নারকেল পচা একটু যদি অন্যরকম প্রসেসটা ভালোভাবে না হয় পোকা পড়ে যায়। তাই আমি 50 গ্রাম মশলা এটাই দিলাম।
মশলাটা যত কম পাড়া দেওয়া যায়, মশলা বেশি দিলে মহুয়ার নারিকেল এবং আপেলের যে নিজস্ব একটা সেন্ট, এটা হারিয়ে যায়। মশলা বেশি দেওয়াটা ঠিক নয় চারার মধ্যে, বিশেষ করে ফলের চারায়। একটু গরম করে নিলাম, মোটামুটি ঘন, ভালোই ঘন হয়েছে। এখন এই যে তার জন্য একটা ডাব্বা নিলাম স্টিলের, একটা একদম মুখটা টাইট করে দেবো। স্টিলের ডাব্বাটা চারাটা দেওয়ার আগে আমি মোটামুটি তেল দিয়ে দিচ্ছি এখানে 50 গ্রামের মতো নারকেল তেল। নারকেল তেলটা দেওয়ায় চারাটা পুরো ডাব্বাটার মধ্যে দিয়ে তারপর আমি চারাটা ডাব্বায় শিফট করে দিলাম। আমার চারা মোটামুটি কমপ্লিট। এই যে চারা, প্রসেসটা তো দেখলেনই। লাস্টে আমি বন্ধ করার আগে আরও তেল দেব। এই যে তেল, মোটামুটি উপরে আধা ইঞ্চির মতো তেল আছে। এই হয়ে গেল চারা।